নমস্কার আপনারা দেখছেন কড়া খবর এখন কড়া খবর দেখুন পুরাতন ও নতুন গাড়ি বিক্রির ক্ষেত্রে অটোবিক্সের বিপ্লব অটোবিক্স কলকাতায় প্রাক মালিকানাধীন গাড়িগুলির জন্য নিয়ে এসেছে একটি উদ্ভাবনী অটোটেক নিলাম প্ল্যাটফর্ম অমিত পারেকের দ্বারা প্রতিষ্ঠিত অটোবিক্সের লক্ষ্য অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে স্বচ্ছতা দক্ষতা এবং ন্যায্যতা প্রবর্তনের মাধ্যমে প্রাক মালিকানাধীন গাড়ির বাজারকে রূপান্তরিত করা প্রাক মালিকানাধীন গাড়ির বিভাগটি ঐতিহ্যগতভাবে সমষ্টিকারী অ্যাগ্রিগেটর এবং ডিলারদের দ্বারা দশ থেকে পনেরো পার্সেন্ট অধিকতর মূল্যের সাথে পরিচালিত হয়েছে যা ক্রেতাদের জন্য অধিক মূল্যের এবং বিক্রেতাদের জন্য কম লাভের হয়ে থাকে অটোবিক্সে মূল্যকে পাঁচ পার্সেন্টের কম কমিয়ে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই ন্যায্য বাজার মূল্য যাতে পায় তা নিশ্চিত করতে প্রস্তুত অটোবিক্সের প্রতিষ্ঠাতা ও সিইও অমিত পারেক বলেন অটোবিক্স প্রাক মালিকানাধীন গাড়ির বাজারে স্বচ্ছতা এবং ন্যায্যতা আনতে প্রস্তুত আমাদের প্ল্যাটফর্ম বিক্রেতাদের নিলাম প্রক্রিয়ায় অংশগ্রহণ করার এবং প্রকৃত বিট দেখার অনুমতিকরণ করে আমরা গাড়ির এই বাজারটিকে অনেক দিন ধরে জর্জরিত করে এমন অদক্ষতা দূর করতে প্রযুক্তি সুবিধা দিতে প্রতিশ্রুতিবদ্ধ অটোবিক্সের মূল অনন্য বিক্রয় প্রস্তাব এর মধ্যে রয়েছে একটি বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে গাড়ির ন্যায্য বাজার মূল্য প্রতিষ্ঠা করা একটি স্বচ্ছ নিলাম প্ল্যাটফর্ম যা বিক্রেতা এবং ক্রেতাদের একত্রিত করে একটি শূন্য মার্জিন লেনদেন ফি ভিত্তিক মডেল এবং ব্যাপক ও বৈজ্ঞানিক গাড়ি পরিদর্শন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় কার্যক্রম শুরু করার পর অটোবিক্স আগামী ছ মাসের মধ্যে অন্যান্য টায়ার টু এবং টায়ার টু শহরে প্রসারিত করার পরিকল্পনা করেছে আমরা প্রযুক্তিচারিত স্বচ্ছতায় আমাদের দৃষ্টিভঙ্গি চালনা করার জন্য প্রচলিত খরচের একটি অংশ উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করতে প্রতিশ্রুতিবদ্ধ শ্রী পারেখ আজ কলকাতা প্রেস ক্লাবে एक सांबादिक सम्मेलन इस सम्पर्क आलें तुन एख ये आप सबके माध्यम से सबको सब तक पहुँचने के लिए और बताने के लिए कि कैसे हमारे माध्यम से काम करने से सबका फायदा हो सकता है उनके तो तो लिए भी बेनिफिशियल है सर बाजार में तो सर बहुत सारे ऐप्स हैं आप लोग क्या ऑप्शन है जैसे जैसे हमने बताया कि ये पहली बार ऐसा है कि जो बेचने मांग रहा है वो भी ऑप्शन चरण का हिस्सा बन सकता है उसको दिख सकता है कि मेरे को मेरी गाड़ी में एक्चुअल में कितना मिल रहा है नहीं तो अभी तक वो किसी और के सामान पे जाता था कि इतना रुपया उन्होंने बोल दिया और उनको मानना पड़ता है आपके पास अगर कोई पुरानी गाड़ी है तो आप कैसे इसका अनुमान लगाएंगे कि इसका क्या प्राइस होना चाहिए सही दाम क्या होना चाहिए तो वो हमारे ऑप्शन माध्यम में ये पहली बार वो कर पा रहे हैं दिख रहा है कि हाँ 25 जनों ने इन पे ऑफर दिया है और ये प्राइस आ रहा है एक प्राइस डिस्कवरी का मीडियम होता है वो साइंटिफिकली उनको करते हैं। बिल्कुल हम लोग बारह साल पंद्रह साल पुराना गाड़ी भी करते हैं और छः महीना पुराना गाड़ी भी होता है स्क्रैप गाड़ी भी आता है और सुपर डिस्ट्रिक्ट और के के दे। जैसे बताया फाइनेंस के लिए सुविधा दे रहे हैं इंश्योरेंस का सुविधा दे रहे हैं किसी को नई गाड़ी खरीदनी है उसका सुविधा दे रहे हैं ये सब सुविधा तो आपका ट्रैफिक चलान का है तो बैंक का लोन का है सब सुविधा तो के लिए हमारे तो तो वेबसाइट पर जाना होगा हमारे हमारा वेबसाइट पर जाना होगा डब्ल्यू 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 डॉट ऑटोबिक्स डॉट इन उसमें जाके आप रजिस्टर कर सकते हैं हमको फ़ोन पे रीच आउट कर सकते हैं और हमको बताएं, उसके बाद हम अपने इंस्पेक्शन इंजीनियर्स आप घर तो में भेजते हैं और वहाँ से शुरू हुआ ये कोई चार एक बार फिर मैं बता देता हूँ हमारे वेबसाइट का डब्ल्यू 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 ऑटोबिक्स डॉट इन डब्ल्यू डब्ल्यू डॉट ऑटो डॉट इन कॉन्टैक्ट नंबर আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র ফোন নম্বর এইট সিক্স ডবল টু এইট ডবল জিরো টু ফাইভ টু অথবা এইট টু এইট টু এইট সিক্স জিরো এইট ফাইভ সিক্স এই নম্বরে অথবা অর্জুন সেন সিপিআরও ফোন নাম্বার নাইন ফোর ডবল থ্রি ওয়ান থ্রি ডবল এইট ফোর জিরো এই নাম্বারে